কৃষ্ণ। একদিন শ্রীমান মহাপ্রভু অদ্বৈত প্রভু, গদাধর প্রভু সবাইকে নিয়ে ভ্রমণে বেরিয়েছেন নগরে। তা হঠাৎ করে সার্বভৌম ভট্টাচার্যের যে পিতা বিশারদ মহাশয়, সেই বিশারদ মহাশয়দের বাড়ি ওখানে গেছেন ঘুরতে ঘুরতে। তখন দেখছে পাশে দেবানন্দ পণ্ডিতের বাড়ি। তা মহাপ্রভু শ্রীবাস প্রভুকে বলছেন যে যাই দেখি ভাগবত পড়ছে, কি ব্যাখ্যা করছে সেটা দেখি। শ্রীবাস পণ্ডিত তো মনে মনে ভাবছে হায় রে এবার গেছে, কেননা দেবানন্দ পণ্ডিত তো হ্যাঁ ভক্তিহীন ভাগবত বক্তা, তিনি ভাগবত পড়েন অথচ ভক্তি তার মধ্যে এক ফোঁটাও নেই। তাই তিনি মনে মনেই করলো, তা মহাপ্রভু বলছেন যাবেই। এবার গেছেন মহাপ্রভু, গেলে পরে দেবানন্দ পণ্ডিতের সেই উল্টো পাল্টা ব্যাখ্যা শুনে, ভক্তিহীন ব্যাখ্যা শুনে মহাপ্রভু বলছে, এই বেটাকে কে বলেছে এই ভাগবত পড়ার অধিকারী? এ এরকম উল্টো পাল্টা যা খুশি তাই বলছে, হ্যাঁ এ তো অনধিকারী। আজকে আমি দাঁড়াও শ্রীবাস, আজকে প্রচণ্ড রেগে গেছে, বলছে আজকে আমি পুঁথি ছিঁড়ে ফেলবো, এক্ষুনি যাবো আমি পুঁথি ছিঁড়ে ফেলবো। পুঁথি চিরিবারে প্রভু ক্রোধাবেশে যায়, সকল বৈষ্ণবগণ ধরিয়া রহায়। হ্যাঁ সকল বৈষ্ণবগণ হ্যাঁ আটকে দিচ্ছে ওনাকে, যে যেতে হবে না, একটা গণ্ডগোল বাঁধবে। তখন মহাপ্রভু খুব হ্যাঁ রেগে গেছেন আর কি। ভগবত বুদ্ধি ভাগবত বুঝি হেন ঘরে আছে জ্ঞান, সে না জানে কভু ভাগবতের প্রমাণ। বলছেন তখন শ্রীবাসপ্রভু আটকে দেওয়াতে, সবাই মিলে আটকে দেওয়াতে হ্যাঁ গেলেন তো না, কিন্তু বলছে এ বেটার কোনো দিন হ্যাঁ কোনো দিনই হবে না, ভক্তি হবে না, এইরকম উল্টোপাল্টা ব্যাখ্যা করে। এরপরে মহাপ্রভু ঘুরছেন ঘুরছেন ঘুরছেন, হঠাৎ করে কোথা থেকে এক মদ্যপের ঘর থেকে মদের গন্ধ এসেছে। মদের গন্ধ আসলে পরে মহাপ্রভু বারুণীর স্মরণ হয়েছে। বারুণী হচ্ছে ভগবানের হ্যাঁ ওইখানকার দিব্য, সে অপূর্ব, যেটা খেলে হ্যাঁ কৃষ্ণ প্রেমে মত্ততা আসে। তা সেই বারুণীর স্মরণ হওয়াতে মহাপ্রভু হরি বল হরি বল বলে নাচছে আর সেই মদ্যপের ঘরে চলে যেতে চাইছে। তখন সব বৈষ্ণবগণ এরকম ধরে রাখলে শ্রীবাস বলছে কখনো যেও না। হ্যাঁ তখন মহাপ্রভু বলছে আমাকেও তোমরা প্রতিষেধ লাগাচ্ছ, আমাকেও নিষেধ করছো, আমি যেখানে খুশি একটু যেতে পারবো না, এখানে বারণ করছো ওখানে বারণ করছো। তখন শ্রীবাসবাবু বলছি প্রভু তুমি স্বতন্ত্র ঈশ্বর, তুমি যেখানে খুশি যেতে পারো, কিন্তু দেখো তুমি যদি যাও তাহলে আমাদের ই হবে, তোমাকে সারা জীবন মানুষে যদি অপমান করে তখন হ্যাঁ মানুষ ভুল বুঝবে, ভুল বুঝে অপমান করবে আর তখন নিন্দা করবে, আর সেটা অপরাধে জন্মে জন্মে যমের দণ্ড পাবে, তাই তুমি যেও না। এই দেখো জন্মে জন্মে দুঃখে তার হইবে মরণ, নিত্য ধর্মময় তুমি প্রভু সনাতন। হ্যাঁ শ্রীবাস বলয়ে তুমি জগতের পিতা, তুমি ক্ষয় করিলে বা কে আর রক্ষিতা। হ্যাঁ জন্মে জন্মে দুঃখে তার হইবে মরণ। তুমি হচ্ছে জগতের পিতা, তুমি যদি একটা কাজ করো সেটাকে অনুসরণ করবে হাজার মানুষ, তাই সবাই ভাববে যে তাহলে সব কিছু করা যায়, তাই তখন ভুল ভাববে। আর তুমি যদি কাউকে ছেড়ে দাও তখন তো সে ডুবে মরবেই। যেমন রামচন্দ্র যখন হ্যাঁ সব কাজ রাম নামে সব পাথর ভাসছিল, অথচ রামচন্দ্র নিজে যখন পাথর ফেললেন একটা, তখন তো সেই পাথরটা ডুবে গেল। তখন বলে এরকম হলো কেন? তখন হ্যাঁ হনুমানজি বলল, প্রভু আপনি যাকে ছেড়ে দিয়েছেন সে কি আর ভাসতে পারে? সে তো আর ভাসবে না। আপনার নামে সব পাথর ভাসছে, কিন্তু আপনি যাকে ছেড়ে দিয়েছেন, বাদ দিয়ে দিয়েছেন, সে কি আর ভাসতে পারে? সে তো ই হবেই। তাই জন্য তখন শ্রীবাস প্রভু সবাইকে মহাপ্রভু এরকম এবং মানে বললেন, এবং শ্রীবাসপ্রভুর কথা শুনে তিনি এইবারে মহাপ্রভু হরিবল হরিবল ধ্বনি এমন দিয়েছেন যে মহাপ্রভুর হরিধ্বনিতে সে মদ্যপ ঘর থেকে বেরিয়ে এসে সমস্ত মানুষ যারা যারা মদ খাচ্ছিল ঘরে সবাই বেরিয়ে এসে উন্মত্ত মতো সুন্দর নৃত্য করতে লাগলেন হরিধ্বনিতে। হরিধ্বনিতে মহাপ্রভু সবাইকে হরিবোল হরিবোল জয় নারায়ণ বলিয়া আনন্দে নাচে মদ্যপেরগণ। মদ্যপেরগণ সবাই হরিধ্বনি দিয়ে নাচছে। এরপর রাস্তায় দেখা হয়েছে দেবানন্দ পণ্ডিতের সাথে। এবার দেবানন্দ পণ্ডিত এরকম করে যাচ্ছেন, হ্যাঁ শ্রীবাসপ্রভু যাচ্ছেন, মহাপ্রভু যাচ্ছেন, কিন্তু দেবানন্দ পণ্ডিতকে দেখে মহাপ্রভু কোনো সম্ভাস করলেন না, কিচ্ছু করলেন না। আর দেবানন্দ পণ্ডিত মনের দুঃখে তিনি চলে গেলেন। তা মনে মনে দুঃখ পেল যে গৌরহরির কথা বলে, কিন্তু গৌরহরির কথা বলবে কি করে, যে একটা ভক্তিহীনভাবে যে ব্যাখ্যা করে। আর একবার শ্রীবাসপ্রভু গেছিলেন দেবানন্দ পণ্ডিতের কাছে, কিন্তু দেবানন্দ শ্রীবাসপ্রভু ভাগবত পড়ছেন আর সেই প্রেমে কাঁদছেন, আর এদিকে সমস্ত ছাত্ররা শিষ্যরা যুক্তি করে শ্রীবাসপ্রভুকে বাইরে বের করে, ইস এর জন্য ভাগবত শুনতে পাচ্ছি না বলে দেবানন্দ পণ্ডিত সেদিন আটকায়নি। সেদিন কিছু বলেনি যে না না শ্রীবাসকে প্রেমে কাঁদছে, ওকে কিছু করো না। তাই জন্য মহাপ্রভু আজকে আর শ্রীবাস কিছু বললেন না। আর মহাপ্রভু তাই যে দেখিল চৈতন্য চন্দ্রের অবতার, হোক মদ্যপ তবু তারে নমস্কার। মদ্যপ হলেও ভগবান উদ্ধার করে, কিন্তু যে ভক্তিহীন তাকে ভগবান কখনো উদ্ধার করবে না। এটাই কিন্তু কলিযুগে মহাপ্রভুর এটাই কথা, যে মদ্যপকে উদ্ধার করবে, কিন্তু যে ভক্তিহীন ভগবানকে যে প্রতি পদে পদে অবহেলা করে তাকে কখনো উদ্ধার করবে না। তাই মহাপ্রভু এড়িয়ে চলে গেলেন দেবানন্দ পণ্ডিতকে।
কিন্তু একটা দণ্ডই, এটাই দণ্ড যে দেবানন্দ পণ্ডিতের সাথে কথা বলবেন না। তাই সেখানে চৈতন্য ভাগবতে বলছে, চৈতন্যের দণ্ড যে মস্তকে করিলয়, সেই দণ্ড তারে প্রেম ভক্তি যোগ হয়। এই চৈতন্য যে দণ্ড দিলেন, যে কথা বললেন না, এই দণ্ড যে মস্তকে করিলয়, সম্মান করবে, সেও কিন্তু উদ্ধার হবে। তাই পরবর্তীকালে কিন্তু এই দেবানন্দ পণ্ডিত উদ্ধার হয়েছে, কেন তিনি মহাজ্ঞানী ছিলেন, কিন্তু মহাপ্রভু দণ্ড দিয়েছেন, হ্যাঁ, তাই জন্য কিন্তু তিনি লজ্জা পেলেন এবং মহাপ্রভুকে দেখে সম্ভ্রমে চলে গেলেন দুঃখিত হয়ে। তাই এখানে আমরা এটাই শিখতে পারছি যে মহাপ্রভু উদার সরল, হ্যাঁ, মানুষকেই কিন্তু উদ্ধার করবেন এই কলিযুগে। যদি কুটিল ছল কপটি আমরা হই, তাহলে কিন্তু মহাপ্রভু, আর ভক্তিহীন হই, হ্যাঁ, আর ভক্ত বিদ্বেষী হই, তাহলে কিন্তু ভগবান কখনো উদ্ধার করবেন না। তাই আমাদের এটাই আমরা শিখতে পারলাম এই এখান থেকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। সকলের চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আজ এখানে রাখছি। হরে বল।